এটা কি বলে ভাই?
এটা হলো পেলুজা
আচ্ছা মাশাআল্লাহ, খুব সুন্দর, খুব সুন্দর লাগে রে ভাই।
ভাই, হস্তা ভাই, হস্তা দুইশো টাকা পিস ভাই। খুচরো নিতে পারবো, পাইকারও নিতে পারবো, দুইশো টাকা করে পিস ভাই।
আচ্ছা তাই নাকি?
ঈদের কালেকশন ভাই, ডিসকাউন্ট দিয়ে দিছি ভাই।
তাই নাকি?
হ্যাঁ ভাই,
আচ্ছা মাশাআল্লাহ,
ডিসকাউন্ট দিয়েছি। বিভিন্ন কালার আছে, আপনি দেখেন ইনশাআল্লাহ চাইলে নিতে পারবেন। দুইশো টাকা করে মাত্র, মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা।
মাত্র দুইশো টাকা করে পেয়ে যাচ্ছেন পেলুজা। আচ্ছা
এই যে দেখেন বিভিন্ন কালার আছে ইনশাআল্লাহ, বিভিন্ন কালার আছে।
ওয়াও মাশাআল্লাহ।
এই যে প্লাজো দেখা, এই যে দুইশো টাকা মাত্র।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বরাবর চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে। অবশ্যই সকলকে জানাই আমার ভিডিওতে আমন্ত্রণ। তো দেখতেই পাচ্ছেন চলে আসলাম শেখ ইসমাইল প্যান্ট হাউসে, বৃহত্তম পাইকারি মার্কেট ঢাকা কেরানীগঞ্জ কালীগঞ্জ। এখানে কিন্তু প্রচুর পরিমাণে পাইকারি দোকানপাট রয়েছে। অবশ্যই যাদের পাইকারি ব্যবসা করতে চাচ্ছেন, ঈদ কালেকশন সংগ্রহ করতে যাচ্ছেন, অবশ্যই চলে আসবেন। তো কথা আর না বাড়িয়ে চলে যাব এখন ইসমাইল গার্মেন্টসের স্বত্বাধিকারীর সাথে, মোহাম্মদ বাবুর সাথে। তো বাবু ভাইয়ের কাছে কি কি আজকে প্রোডাক্ট আছে তো জানবো। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম, ভালো আলহামদুলিল্লাহ।
কেমন আছেন আপনি? ভাইজান, আপনার এই দোকানে তো প্রচুর পরিমাণে কালেকশন দেখা যাচ্ছে, হিউজ পরিমাণে। এগুলা কোত্থেকে সংগ্রহ করেন আপনি ভাই?
আমরা নিজেরা প্রোডাকশন করি, আবার এমনি সংগ্রহ করি।
আচ্ছা তাই নাকি?
হুম।
মাশাআল্লাহ, প্রচুর পরিমাণে। তো অবশ্যই যারা এই যে সামনে রমজান চলে আসতেছে এবং সিজন, এবং যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছে, যদি সর্বপ্রথম আপনার ঠিকানায় আসতে চায় তাহলে কিভাবে আসবে, যদি ঠিকানাটা বলে দিতেন।
সদরঘাট নদীর পার, কেরানীগঞ্জ, কালীগঞ্জ, নূর নূর সুপার মার্কেট, নয় নম্বর গল্লি, তিনশো তিরিশ নম্বর দোকান। এই দোকানে আসলেই পাবেন।
আমাদেরকে প্রথমে আপনি কি প্রোডাক্ট দিয়ে শুরু করতে যাচ্ছেন?
আমি প্রোডাক্ট পেলুজা দিয়ে শুরু করতে লাগছি।
মাশাআল্লাহ, এটা এটা কি এটা ভাই?
পেলুজা, হুম,
পেলুজা না? আচ্ছা, মা বোনদের জন্য এটা খুব সুন্দর একটা পোশাক হবে, ঠিক না? আসলে ভাই খুব সুন্দর কিন্তু এটা এই প্রোডাক্টটা মাশাআল্লাহ। হ্যাঁ, ফ্রি সাইজ না?
হ্যাঁ, ফ্রি সাইজ, এটা ফ্রি সাইজই হয়, ছোট বড় সব পাওয়া যাবে।
এটা সাইজ কয়টা হয়? তাই ছোট বড় সব পাওয়া যাবে না?
হ্যাঁ, সব পাওয়া যাবে, সব সাইজ পাওয়া যাবে।
আচ্ছা মাশাআল্লাহ। তারপরে কি দেখাচ্ছেন আমাদেরকে?
তারপর আপনার এই যে লেডিস প্যান্ট, ছোট সাইজ,
এটা ছোট সাইজটা না?
হুম,
আচ্ছা মাশাআল্লাহ, খুবই সুন্দর। এটা কালার হয় কয়টা ভাই?
কালার আমার কাছে আছে দশ পনেরোটা কালার দেওয়া যাবে ইনশাল্লাহ।
দশ পনেরোটা কালার দেওয়া যাবে না?
হ্যাঁ,
আচ্ছা, ওই যে পিছনে যে মালগুলো আছে এগুলো এগুলোই না?
এটি কালারই, এটি সব কালার।
আচ্ছা মাশাআল্লাহ।
আরো আছে, এত ডিসপ্লে আরো আছে।
আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন আমাদেরকে?
তারপরে লেডিস প্যান্ট মেয়েদের ছোট বড় সবই পাওয়া যাবে।
সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন লেডিস প্যান্ট, অর্থাৎ মেয়েদের জন্য এই প্যান্টটা কিন্তু খুবই সুন্দর। এই যে পায়ের কাজ করা আছে এবং এই যে উপরে কোমরেও কাজ করা আছে, ঠিক না?
হ্যাঁ,
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা পোশাক। এগুলোর সাইজ কয়টা ভাই?
ছয় সাইজ, আঠাশ থেকে আটত্রিশ, আবার বাইশ ছাব্বিশ, ষোলো বিশ, সাতাইশ চৌত্রিশ, বিভিন্ন সাইজ আছে, দেওয়া যাবে।
আচ্ছা, এটা কি আরেকটা কাজের না আরেকটা মডেল?
হ্যাঁ, এটা আরেক কাজের ছোট সাইজটা।
আচ্ছা মাশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এই যে পায়ের নিচে কিন্তু সুন্দর একটা কাজ দিছে, আসলে বাচ্চাদের পরলে সেই লাগবে। এগুলো মনে হয় রং কস গ্যারান্টি না?
হ্যাঁ, রং কস গ্যারান্টি ইনশাআল্লাহ।
আচ্ছা মাশাআল্লাহ। হুম, পিছন সাইডটা দেখি। আচ্ছা, পিছন সাইডটা সিম্পলের মধ্যে সামনে দা কাজ করা আছে। জি,
বিভিন্ন কালার আছে।
এটা কি মাল ভাই?
জিরো মাল, জিরো মাল বাচ্চাদের।
জিরো জিরো দেন না বাচ্চাদের? মাশাআল্লাহ, খুব সুন্দর।
এ দেখেন পিছনের সাইডও দেখেন, খুব সুন্দর একটা মাল। এই যে বিভিন্ন কালার আছে, এই যে কালার দেখেন, এই যে কালার, এই যে কালার, বিভিন্ন কালার আছে, ছোট বড় সব আছে।
আচ্ছা আচ্ছা,
ষোলো বিশ, বাইশ ছাব্বিশ, আঠাইশ আটত্রিশ, সব সাইজের মাল পাবেন এখানে, বাচ্চা মাল।
হুম,
Three quarter, three quarter সীমিত দামে পাইবেন ইনশাল্লাহ।
three quarter. আচ্ছা
এখানে ফোনে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে দেখাইতে পারবো। এই যে,
মাশাআল্লাহ, খুব সুন্দর।
এই যে, এই যে আরো বিভিন্ন কালার আছে,
অনেকগুলা কালার হয় না?
অনেক কালার আছে, বড় ছোট সব আছে।
আচ্ছা,
বড় সাইজও দেওয়া যাবে, ছোট সাইজও দেওয়া যাবে, বাইশ ছাব্বিশ, ষোলো বিশ, থ্রি কোয়ার্টার সব সাইজ আছে। ছেলেদের আঠাইশ আটত্রিশ, অলবেল অলবেল আঠাইশ আটত্রিশ,
ছেলেদের আঠাইশ আটত্রিশ। আচ্ছা, সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু একটা পোশাক, প্যান্টটা কিন্তু খুব সুন্দর।
দেখতে পারছেন। সীমিত দাম, পাইকারি এবং খুচরো নিতে পারবেন।
এটা কি
স্টিচ মাল,
সম্মানিত ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ক্রিঙ্কেলের মধ্যে কিন্তু খুব সুন্দর টাইমারা।
ক্রিঙ্কেল আছে, থাই আছে, তারপরে যে আপনি পিছনে কাজ আছে, বেল আছে। আর দামও মাত্র তিনশো টাকা, দামও বেশি না, অন্যান্য জায়গা থেকে কমে পাবেন ইনশাআল্লাহ। মন খুলে মাল নিবেন, ফোন দিবেন, আমি মাল দিব আপনাদেরকে ইনশাআল্লাহ। আবার দুইশো টাকার মধ্যে পাইবেন ইনশাআল্লাহ,
সম্মানিত ভিউয়ার্স, যারা অল্প টাকার মধ্যে কিছু কম দামি মাল চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই মালটা খুব বেস্ট হবে।
অল্প টাকার মধ্যে পাবেন ইনশাআল্লাহ দুইশো টাকা। আপনারা যখন লাগবে আমার নম্বরে ফোন দিবেন, হোম ডেলিভারিতে পাঠাই দিব ইনশাআল্লাহ, পেয়ে যাবেন ঘরে বসে, দোকানে বসে মাল পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা মাশাআল্লাহ, খুব
দুইশো টাকা মাত্র। কত সুন্দর সুন্দর কালেকশন দেখাই আপনারা, আরো অনেক পদের কালার দিতে পারবো ইনশাআল্লাহ। যখন যেটা লাগে বলবেন, ফোন দিবেন, আমি দিয়ে দেবো। আরো বিভিন্ন ডিজাইন, বিভিন্ন কালার আছে। এই যে মাল দেখেন, এই যে
সম্মানিত ভিউয়ার্স দেখতে পাচ্ছেন বাইরের দোকানে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন আছে। অবশ্যই যাদের প্রয়োজন যোগাযোগ করে চলে আসবেন। বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন কাজের, বিভিন্ন কোয়ালিটির প্যান্ট এখানে আছে, প্লাজো আছে।
আবার আবার মোবাইল প্যানও আছে, মোবাইল প্যান এটা নিতে পারবেন তিনশো টাকা করে।
তিনশো টাকা করে মোবাইল প্যান নিতে পারবেন।
এই যে মোবাইল পেন না,
হ্যাঁ, মোবাইল প্যান তিনশো টাকা, সীমিত দাম।
সময় তো বেশ দেখতে পাচ্ছেন এই পেনগুলা কিন্তু মোবাইল পেন, পেনটা কিন্তু প্রচুর চলে, বর্তমানেও চলে, এবং এক সময় এই পেনটা কিন্তু প্রচুর চলছে মার্কেটে, এখন অনেকে চায়।
দেখেন এই যে তিনশো টাকা,
মাত্র তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন মোবাইল পেন।
মাত্র তিনশো টাকার মধ্যে। হ্যাঁ,
মাশাআল্লাহ,
এই পেয়ারা যদি ঝুলাই না একটু দিতে করেন,
অবশ্যই চলে আসবেন। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু কালেকশন আছে, ইনশাআল্লাহ যোগাযোগ করে চলে আসবেন ঢাকা কেরানীগঞ্জ কালীগঞ্জ বৃহত্তম পাইকারি মার্কেট।
আর মাল দেখাবি না তোরা এমনি এমনি যা মাল তো তোর মাল তুই দেখাবি।
আজকে এই পর্যন্তই। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তীতে নিত্য নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।